আমরা Deulpur Board Girls' প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আজ থেকে শপথ গ্রহণ করছি যে আজ থেকে আমরা জল সংরক্ষণ করব এবং বুদ্ধিমত্তার সাথে জল ব্যবহার করব। আমরা জলের প্রতিটি ফোঁটা সংরক্ষণ করব এবং বৃষ্টি ধরো জল শক্তি প্রচার অভিযানে স্ব ইচ্ছায় অংশগ্রহণ করব। আমরা জলকে একটি অত্যন্ত মূল্যবান সম্পদ হিসেবে বিবেচনা করব এবং এটিকে সেভাবেই ব্যবহার করব। আমরা আমাদের পরিবার, বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের জল সঠিকভাবে ব্যবহার করতে বলবো এবং তারা যাতে জল নষ্ট না করে তার জন্য তাদের অনুপ্রাণিত করব। এই গ্রহটি আমাদের এবং শুধুমাত্র আমরাই এটিকে বাঁচাতে পারি এবং আমাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারি। আমরা সবাই মিলে জল আন্দোলনকে জন আন্দোলনে পরিণত করব।